যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
দেখতে শাকিব ভাইয়ের কোন কাজটা দেখা হয়েছিল?
বরবাদ লাস্ট দেখা, তাণ্ডব এখনো দেখতে পাইনি, তবে দেখব।
আচ্ছা, শাকিব ভাইয়ের এই যে বাংলাদেশ থেকে দেশের বাইরেও নাম কামাচ্ছে বাংলাদেশে, কি বলার আছে?
অনেক অনেক শ্রদ্ধা তাকে, তার জন্য বাংলাদেশকে মানুষ আরো ভালো করে নতুনভাবে চিনছে, তার জন্য সিনেমা হল সিনেমা এখনো টিকে আছে। সো এই জন্য তার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
শাকিব খানের কোন কাজটা দেখে প্রেমে পড়েছেন?
তার ছোটবেলা থেকেই আমার সে হচ্ছে ফেভারিট অ্যাক্টর, তো এক্সট্রা করে আর প্রেমে পড়ার কিছুই নাই।
আছে না যে পছন্দের নায়কের যে প্রেম প্রেম পড়েছি, ওনার কাজের অভিনয়ের প্রেম পড়েছি, ওনার মতো যদি আমি হতে চাই তাহলে আমার নিজেরটা একটা ধন্য মনে করি, এরকম আছে না?
না, আসলে এরকম আমার কোনো কিছুই মনে হয়নি। বিশেষ করে তার অ্যাক্টিংটা আমার বেশি ভালো লাগে। অ্যান্ড প্রেমে পড়ার বিষয়টা আলাদা, প্রেমে ঠেমে ভাই আমি পড়ি না।
আচ্ছা, আচ্ছা,
<laughs> জি।
শাকিবের দিন দিন অভিনয়ের স্কেল জন্য চেঞ্জ করছে। প্রিয়তমাতে দেখেছি একটা লোক, বরবাদে দেখেছি একটা ভিন্ন লোক, তাণ্ডবে দেখেছি এটা আরো দুর্দান্ত অভিনয়, কি বলার আছে?
বিশেষ করে তার বরবাদের লুকটা অনেক বেশি সুন্দর ছিল, প্রিয়তমার তো আরো বেশি। তবে তাণ্ডবের লুকটা এখনো ভালোভাবে দেখি নাই, যেহেতু মুভিটাই দেখি নাই। তারপরেও অনেক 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 সুন্দর এবং স্মার্ট লেগেছে তাকে।
অনেক নায়িকারা বসে থাকে যে একটা সময় আমরা দেখতাম যে শাকিব খানের সাথে আমরা কাজ করব না, একটা সময় দেখতাম অফার দিলে কাজ করতো না, আর এখনকার নায়িকারা ওরা বসে থাকে যে শাকিব খানের সাথে কাজ করব, অফার পেলেই কাজ করব। তা আপনার কাছে জানলে কি বলবেন?
আসলে এটা অনেকে বলে যে শাকিব খানের সাথে কাজের অফার পেয়েছি, রিজেক্ট করে দিয়েছি, এমন কিছু আসলে আমার বলার নাই। বিশেষ করে তারা রিজেক্ট করছে কি না করছে এটা তো আমি আসলে জানি না। তবে তার সাথে সবাই অ্যাক্টিং করতে চায়, আমিও চাই। তবে তার সাথে অ্যাক্টিং করতে হলে একটা পর্যায়ে যেতে হবে, তো সেই পর্যায়ে আমি আগে যাই, তারপর বলতে পারবো।
শাকিব খান তো যে অফার করে কোন সিনেমার জন্য কোন ক্যারেক্টার অভিনয় করবেন যদি অফার দেন?
অফারের বিষয় তো পরে আসতেছে, আগে আমি তার পর্যায়ে যাই, তারপর অফারের বিষয়টা আসুক। অ্যান্ড অফার আসলে অবশ্যই ভালো ক্যারেক্টারই করব,
হ্যাঁ,
ভালো ক্যারেক্টারই করব অফার আসলে। আর সেই পর্যায়ে আমি আগে যাই, দোয়া করবেন সবাই।
নাটকের দিক দিয়ে পছন্দ করি আফরান নিশো, সিয়া, অনেকেই আছে, কার কাজ দেখা হয়?
আরশ খান ভাইয়ের কাজ দেখা হয়, সিয়াম ভাইয়েরও কাজ দেখা হয়, সবার কাজই দেখা হয় মোটামুটি।
আচ্ছা, আমি দু চারটা রিসেন্টলি দু চারটা ঘটনা জানি যে আমরা নাটকের ভিতরে মেহজাবিন আছে, তারপর হচ্ছে আপনার অনেকেই আছে, নিলয় আলমগীর আছে, কার কোন নায়িকার কাজ দেখা হয়?
নায়িকার? সবার কাজই দেখা হয় মোটামুটি, যেটা সামনে আসে ওটাই তো দেখি।
এখন আমি কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করেছিলাম যে এখানে বাংলাদেশের যে শাবনূর আছে, তারপর হচ্ছে মৌসুমী আছে, জয়া আহসান আছে, তারপর নুসরাত ফারিয়া আছে, কার কাজ দেখা হয়েছে রিসেন্টলি? কোন নায়িকাকে আপনার পছন্দ হয়?
এখন রিসেন্টলি আপনি যাদের কথা বলছেন তাদের একটা মুভি বের হয় নাই, তাদের কারো মুভি দেখা হয় নাই। আর জয়া আহসান ম্যামের মুভি তো এই যে তাণ্ডব, এটা এখনো দেখি নাই, তবে দেখব, দেখব।
আচ্ছা, এখনো দেখা হয় নাই?
না, তাণ্ডব বললাম তো, তাণ্ডব এখনো দেখতে পারি নাই, তবে দেখবো।
বাংলাদেশের অডিয়েন্স যারা আছে, যারা আপনারা আছেন, যারা নতুন ইন্ডাস্ট্রিতে মুভ করছে, যখন একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয় অথবা একটা মডেলিং এর একটা ইয়া হয়, তখন যদি প্রশ্ন করে বাংলাদেশের পরিচালকের নাম কি, বলতে পারে না। দুজে বলে বাংলাদেশের কোন নায়কের সিনেমাটা দেখা হয়েছিল, জানে না। আর আমরা দেশের বাইরে দুজে একটু দেশের বাইরে দুই যাই, প্রত্যেকটা দেশ সবার আগে কিন্তু ওনার দেশের মুভি দেখে। আমাদের যারা নতুন অডিয়েন্স আছে ওনারা কিন্তু দেখে না। কি বলবেন?
এইটা মেইনলি আপনি বলছেন যে বাংলাদেশের পরিচালকের কথা, বাংলাদেশের পরিচালকের অভাব নাই, বাংলাদেশের অনেকগুলো পরিচালক আছে। সো এই জন্য তারা অনেকেই আছে যে বাংলাদেশে অনেক নাটক এখন দেখে না, হয়তো বা তাদের ভালো লাগে না। এই বিষয়ে আমার কিছু বলার নেই, কারণ দর্শকের যেটা মন চাবে তারা সেটাই করবে।
দেশের বাইরের কোন হিরোকে সব থেকে বেশি পছন্দ লাগে?
দেব, মহেশ বাবু, এরাই।
এখন যদি বলা হয় দেব, শাকিব খান, দুজনের ভিতরে পার্থক্য কি, কাকে একাই রাখবেন?
অবশ্যই আমার দেশকে আমি আগায় রাখবো, শাকিব খানকে আগায় রাখবো।
একটা গান শুনতে, তখন আমি শুনেছিলাম একটা গান শুনতে চাই প্লিজ।
আসলে আমি আমার কণ্ঠ সুন্দর না ভাই।
না না সমস্যা নেই, নর্মালি একটা গান শুনতে চাই।
ঠিক আছে।
তো সুন্দর, আম্মু সবসময় কেয়ার করে আপনাকে, বিভিন্ন জায়গায় আম্মু নিয়ে যায়, বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড অনুষ্ঠান যেহেতু কাজে, আম্মু কতটুকু সাপোর্ট দেয়?
আম্মুর সাপোর্ট না থাকলে আম্মু আমাকে এখানে নিয়ে আসতো অথবা আমি মিডিয়াতে কাজ করতে পারতাম? অবশ্যই না। শুধু আম্মুর না, আমার ফ্যামিলিতে আমার আব্বু, ভাইয়া, আম্মু সবার সাপোর্ট আছে। অ্যান্ড আমার ফ্যামিলিতে এই তিনজনই মেইন। অ্যান্ড আমার একজন স্পেশাল পার্সন আছে, তার নাম এখন আমি বলতে চাচ্ছি না, সে আমার বৌমনি। সো তার সাপোর্টও আছে, সবার সাপোর্ট আছে, এই জন্যই তো আমি মিডিয়াতে কাজ করতে পারছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনারাও আমাদেরকে ভালোবাসা দিবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
Thank you. Award পেয়েছেন, কেমন লাগছে অ্যাওয়ার্ড পেয়ে?
অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে and thank you so much Rajkamal আঙ্কেলকে আমাকে এখানে ইনভাইট করার জন্য।
কোন কাজের জন্য অ্যাওয়ার্ডটা পাওয়া হয়েছে?
আমার অ্যাওয়ার্ড আসলে তারা কোন কাজের জন্য দিছে এটা তো আমি জানি না। তবে আমি নাটক করি, মুভিও করেছি, এই জন্যই হয়তোবা দিয়েছে।
অ্যাওয়ার্ডের নামে এখন দেখি যে আপনার টাকাতে কিনা হয় অ্যাওয়ার্ড, কি বলেন?
এগুলো আসলে টাকা দিয়ে কিনে যারা নতুন মানে পরিচিত হতে চাচ্ছে তাদের জন্য। এইটা আসলে তারা কেন করে জানি না, হয়তোবা শখের বশে করে। এটা নিয়ে আমার কিছু বলার নাই।
অনেকের সাথে কাজ করেছে, শুটিং স্পটে ছিল, তারপর হইতেছে কাজী হায়াতের মতো একজন বিখ্যাত একজন পরিচালকের সাথে কাজ করেছেন, কি এক্সপেরিয়েন্স দুইজন থেকে?
খুবই ভালো এক্সপেরিয়েন্স। আমি তো মনে করেছি তারা এত বড় একজন অ্যাক্টর, তারা কি মানে আমার অভিনয় দেখে আবার আমাকে বকা দিবে কিনা। অনেক এনজি শট দিয়েছি, তারপরেও তারা আমাকে ভালো করে বুঝিয়েছে। বিশেষ করে Kazi Hayat uncle, Rebecca aunty, Shiba Sanu ভাইয়ের সাথে কোনো সিকোয়েন্স হয় নাই, তারপরেও সে অনেক স্নেহ করেছে আমাকে। তাদের প্রতি অনেক সম্মান আমার।
মিডিয়াতে আসাটা কেমনে সম্ভব হয়েছে? অনেকেই তো পেশা থাকে যে আমি মিডিয়াতে আসবো না, অথবা আমি মুভিতেও আসবো না, এমনকি আমি নিজে একটা ডক্টরের পেশায় বেসরকারি একটা ইয়াতে আসবো, এরকম একটা প্ল্যান থাকে।
আসলে এটা আমার কোনো পেশা না, এটা হচ্ছে আমার নেশা। আর মেইনলি আমার ফ্যামিলি সাপোর্ট আছে দেখে আমি কাজ করতে পারছি। আমার ফ্যামিলি যে আমাকে সাপোর্ট করে, আমার বাবা মা আমাকে নিয়ে গর্ব করে, এটাই আমার কাছে অনেক। অ্যান্ড মিডিয়াতে আসা মেইনলি আমার নাচের ম্যাম সুফলা মিসের জন্য।
আমি তো রিসেন্টলি